আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বিগত দিনে আপনাদেরকে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, তা হচ্ছে আমি টিটিসিতে গিয়েছিলাম, মানে টাকা আমাদের আসছে, মানে শেপের ড্রাইভিংয়ের যে কোর্স আমরা করেছিলাম 4 মাসের, সেই টাকাটা হচ্ছে আমাদের ব্যাংকে ঢুকেছে। তো ব্যাংকে ঢোকার কথা বলেছিল, কিন্তু টাকা আমাদের আসছে কিনা বা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা এরকমটা আমাদের কোনো কিছু আমাদেরকে কেউ বলে নাই। তো আমরা সেজন্য হচ্ছে গিয়েছিলাম টিটিসিতে, আর তখনই আমাদের জানিয়ে দিয়েছিল যে একদিন পরে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আমাদের হচ্ছে টাকা ঢুকে গেছে। তো এখন হচ্ছে আমরা উত্তরা ব্যাংকে মানে সবাই যাব, একে একে হচ্ছে সবাই চলে গেছে। যদি গ্রুপে আমরা মেসেজ করেছি সবাই, আমি তো আর আপনাদের গ্রুপটা দেখাতে পারতেছি না। তো গ্রুপে সবাই হচ্ছে আস্তে আস্তে যাচ্ছে উত্তরা ব্যাংকে। তো আমি হচ্ছে এখন রেডি হয়ে গেছি ফাইনালি, আমি হচ্ছে এখন উত্তরা ব্যাংকে যাব। তো আজকের মানে আপনাদেরকে এক্সপিরিয়েন্সটা জানাবো যে 4 মাস শেপের ড্রাইভিং কোর্স করার পরে যে টাকা পাবো, কত টাকা পাই, তা অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে, সাথে থাকবেন, দেখতে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন যাওয়া যাক। তো আমি এখন হচ্ছে ছাদে থেকে নামতেছি, যাব হচ্ছে মেইন রাস্তায় ইজি বাইকে ওঠার জন্য। সব জায়গা পরিষ্কার করা হয়ে গেছে নূরজাহানের বিয়ের জন্য। তো এখন হচ্ছে আমি রাস্তায় যাচ্ছি ইজি বাইক ওঠার জন্য।
এই জায়গা না, আমি তো ওই যে মারিছে ওই যে আপনার বাইক ওইখানে আমি বাড়ি করি, আল্লাহ চাকরি 2 বছর।
ইজি বাইকে ওঠার জন্য আমার রাস্তায় যেতে হয়। তা ভালো আছেন? ভালো আছেন দাদু?
খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো।
তো ইজি বাইকে ওঠার জন্য রাস্তায় যেতে হয়। তা আপনাদের মাঝে আগে পরে অনেক সময় শেয়ার করছি আর কি। তো তবে আপনার যেতে হবে কিন্তু পুরান বাজারে, মূলত পুরান বাজারে। পুরান বাজার, পুরান বাজার যাবেন? তো ফাইনাল হচ্ছে ইজি বাইক পেয়ে গেছি আর কি।
10 টাকা ভাড়া হয়।
Our hearts beat to the city streets.
Final হচ্ছে পুরান বাজারে চলে আসছে। আর এখন হচ্ছে ইজি বাইকের ভিতরে আছি, প্রচণ্ড পরিমাণের জ্যাম পড়ছে। আমি ভাড়া নিয়ে নিছি 15 টাকা ভাড়া আমাদের ওইখান থেকে। এখন হচ্ছে আমি নেমে যাব। এটা হচ্ছে কিন্তু পুরান বাজারের কাজীর মোড়, ইজি বাইক স্ট্যান্ড। হ্যাঁ নামাই দেন ভাই, আপনি ঘুরে এলেন যান, আমরা তো যাওয়ার। তো কাজীর মোড়ের এখান থেকে হচ্ছে হাঁটা শুরু আর কি। কাজীর মোড় ওই যে রাইখে আসছে ওইখানে। আর এদিকে গিয়ে হচ্ছে আপনার এদিকে, মানে এটা হচ্ছে আপনার কাঠপট্টির দিকে আর কি। তবে পুরান বাজারের ভিতরে সবসময় আপনার আশেপাশে যারা যারা মানে আশপাশের যেই জিনিসগুলো আছে সব জিনিসগুলো পুরান বাজারের ভিতরেই আছে। কিন্তু সচরাচর কেউ আপনার ওই এত দূরে আসে না। হাঁটা লাগবে, দেখবেন কত দূর পর্যন্ত হাঁটা লাগে। হ্যাঁ হাঁটতে যাচ্ছে আর কি। এই যে ব্যাংক দেখছেন, এটা হচ্ছে অগ্রণী ব্যাংক। এটা হচ্ছে অগ্রণী ব্যাংক PLC Madaripur শাখা। আর হচ্ছে সামনে হচ্ছে আপনার এই উত্তরা ব্যাংক আর কি। সামনে সামনে হচ্ছে উত্তরা ব্যাংক, হচ্ছে ওই যে সামনে উত্তরা ব্যাংক। তো ফাইনাল হচ্ছে চলে আসছে আর কি উত্তরা ব্যাংকের সামনে। আর উত্তরা ব্যাংকের সামনে ওই দেখেন এখানে লেখা আছে ওই সামনে উত্তরা ব্যাংক PLC। হ্যাঁ এই যে হচ্ছে উত্তরা ব্যাংক।
কি পরিমাণ ইজি বাইক দেখেন। তবে সামনে হচ্ছে কাঁচামাল বাজার, তো এই জন্য হচ্ছে আপনার প্রচুর পরিমাণে জ্যাম পড়ে। আর এটাও কিন্তু একটা ইজি বাইকের স্ট্যান্ড, হুন্ডা স্ট্যান্ড বলতে পারেন, মোটর সাইকেলের স্ট্যান্ড। তো এখন হচ্ছে ভিতরে ঢুকবো। এ হচ্ছে উত্তরা ব্যাংক। তবে এটিখানে কিন্তু আপনার সিসি ক্যামেরা আছে। হ্যাঁ, ভিতরে ঢুকলে যদিও ভিতরে তো আপনার ফোনটা অ্যালাউ না, ভিডিও করতে পারলে আমি অবশ্যই আপনার মাঝে শেয়ার করবো এবং দেখাবো। ফাইনাল হচ্ছে আসছে, ঢুকলাম, ঢুকবো এখন। তো ফাইনাল হচ্ছে টাকা তোলা শেষ, এখন চলে যাচ্ছে হচ্ছে বাসায়। আর এখন ইজি বাইকে উঠছে একটু আগেই, কারণ দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম বাইরে। তো ডিরেক্ট বাসায় গিয়ে আপনাদের সাথে অনেক কথা বলবো, সাথে থাকুন, দেখতে থাকুন। সো গাইস, ফাইনালি চলে আসছি বাসায়। আর এই যে ফাইনালি টাকাটা পেয়ে গেছি। 12,000 টাকার কথা ছিল, 11,000 টাকা নিয়ে আসছি। তো দেখি এটা দিয়ে কী করা যায় ভবিষ্যতে, চিন্তা ভাবনা আছে। আর আজকের ভিডিওটা আপনার কেমন লাগে সবসময় জানাবেন। তবে একটা কথা কি, আপনার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে আজকের ভিতরে, হচ্ছে আজকে টাকাটা দিতে চায় নাই, কারণ অনেকটা পরিমাণ ঝামেলা করতেছিল, প্রবলেম করতেছিল। তার ভিতরে আবার 1000 টাকা মাইর দিয়েও দিছে অলরেডি। তো তারপরও সমস্যা নাই, যা পাইছে আলহামদুলিল্লাহ। আপনার মাঝে আজকে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখবো পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তখন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।